আমার সাথে রয়েছেন মঞ্চদর্পণ নাট্য সংস্থার নাট্য নির্দেশক শ্রী শুভ্রাংশু দত্ত মহাশয়। তার কাছে জানতে চাইব যে বৃশ্চিকের এই নাট্য উৎসবে এসে এবং এই নাট্য উৎসবের আয়োজন তাদের কেমন লাগলো?
নমস্কার, আমি শুভ্রাংশু দত্ত, বাঁশবেড়িয়া মঞ্চ দর্পণ নাট্য সংস্থার পরিচালক। এই স্বর্ণ বর্ণ সুবর্ণ জয়ন্তী উৎসব যেটা বৃশ্চিক নাট্য সংস্থা আয়োজন করেছে, তাদের এই যে পঞ্চাশ বছরের পথ চলা, এ আমাদেরকে মানে কি বলবো আরও এগোতে শেখাচ্ছে যে এইভাবে একটা দল এত বছর ধরে যে সুগঠিতভাবে যে তাদের নাট্য কর্মকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আজকের প্রজন্মকে, যেখানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ছেলেমেয়েরা থিয়েটার বিমুখ হয়ে যাচ্ছে, তাদেরকে না সেই থিয়েটারের মঞ্চে এনে সুন্দর সুন্দর পরিবেশন করছে, এতে আমরা ভীষণ খুশি। আমরা এখানে আমাদের নাটক মঞ্চস্থ করতে পেরে ভীষণ খুশি। এত শৃঙ্খলিত একটা দল, এত শৃঙ্খলাবদ্ধ, যেখানে দর্শক থেকে শুরু করে প্রত্যেকটা সদস্য এত নিয়ম মেনে কাজ করেছে এবং আমরা খুবই খুশি হয়েছি তাদের এই অনুষ্ঠানে আসতে পেরে এবং আগামী দিনে তারা যাতে আরও অনেক ভালো ভালো নাটক আমাদেরকে উপহার দিতে পারে সেই আশায় থাকব। এই সংস্থার দীর্ঘায়ু কামনা করি। আরও একটা পঞ্চাশ বছর যেন তারা এইভাবেই পথ চলতে পারে। আমরা তাদের সাথে আছি, পাশে আছি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।
ধন্যবাদ।